ব্লগ দেখে দেখে যারা দেখবে তারাও কিন্তু আসবে বিরিয়ানি খেতে শ্যামনগরে।
একদম একদম সবাই আসবে। আর গন্ধ শুকেই আমি বুঝে গেছি যে বিরিয়ানি ভালোই হবে। শ্যামনগরের মধ্যে আছি, অথচ এখনও প্রিয়াঙ্কা আদ্রিতার লাইফস্টাইলদের বিরিয়ানির দোকানেই যেতে পারলাম না। কত কত বড় বড় ইউটিউবাররা এসে ভিডিও করে আর ওদের বিরিয়ানির ভালো ভালো রিভিউ দিয়ে চলে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমি যেতে পারিনি। এদিকে ও কিন্তু আমাকে অনেকবারই ইনভাইট করেছে, দিদি তুমি একবার আমাদের দোকানে এসো। তাই ভাবলাম আজকে তো সানডে, আজকে চলে যাই ওদের দোকানে। আর দুপুরবেলাও সেরকম বিশেষ কিছু রান্নাবান্না করিনি, তাই রাতের ডিনারটা ওদের দোকানের বিরিয়ানি দিয়েই করে ফেলি। যেমন ভাবা তেমন কাজ, তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার আগে গুড়িয়া সোনার জন্য কিন্তু নিয়ে নিলাম পেস্ট্রি, কারণ আমি তো ওর ভিডিও সবসময়ই দেখি আর দেখি যে ও কিন্তু মিয়ামরের পেস্ট্রি খেতে ভীষণ ভালোবাসে। তাই পেস্ট্রি নিয়ে চলে যাচ্ছি সোজা ওদের দোকানে। আর ওদের দোকানের লোকেশানটা তোমাদের সাথে চলো শেয়ার করে দিই। একদমই কল্যাণী রোডের কাছেই, মানে পাশেই পঞ্চাননতলা জায়গাটার নাম বললেই কিন্তু ওদের দোকানে চলে যেতে পারবে। আর ওপরে বড় বড় করে লেখা আছে বিরিয়ানি, তাই আমাদের যেতে কিন্তু কোনো রকমই অসুবিধা হয়নি। আর আমি কিন্তু দোকানে আগে ঢুকে গল্প টল্প করে তারপরে ভিডিও করা শুরু করেছি। আর এইদিকে দেখো প্রিয়াঙ্কা অদ্রিতা দুজনেই বসে আছে। দোকানের সমস্ত কর্মচারীরা যারা ছিল, দাদাও ছিল, খুবই ভালো মানুষ, সবার সাথে কথা বলে খুব ভালো লেগেছে। তোমরা যতটা না প্রিয়াঙ্কাকে ভিডিওতে দেখে মনে করো না ও একটুখানি রাগী টাইপের বা কথা বলবে না বা একটু ঘ্যাম আছে, ওরকম কিন্তু কোনো ব্যাপার না। ভীষণ ভীষণ টকেটিভ আর খুবই ভালো কথা বলবে। আমার তো ভীষণ ভালো লেগেছে পার্সোনালি ওকে, কারণ এর আগেও যদিও আমি ওর সাথে মেসেজেও কথা বলেছি, রাস্তায় টুকিটাকি ওর সাথে দেখা হয়েছে। আর এখানে দেখো ছানা কি সুন্দর আমাদের কিন্তু ক্যারাটে করে দেখাচ্ছে।
আমি ওকে বলছি ওই এই এইটা শিখ, অন্য কিছু শিখতে বললে হ্যাঁ ঠিক আছে,
এটা স্মল
গান, আঁকা, নাচ, পড়াশোনা, কোনটা ভালো লাগে সবচেয়ে বেশি তোর বল দেখি?
আর দরকার নেই।
ড্রয়িং আর ডান্স আর ক্রাফটিং।
ক্রাফটিং ভালো লাগে।
পড়াশোনা বাদ,
ড্রয়িংটা তো ক্রাফটিং এর মধ্যেই পড়ছে, ভালোই।
সারাদিন কাটিং করে। এই মার খেয়ে আসলে ওর জন্য আসার সময় সারা ঘরে তুমি জানো কি করেছে, কাঁচি দিয়ে কেটে কেটে জিনিস টুকরো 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 করে, কত করাবো গো, কোমরে লাগে না, একদম তুলে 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 আর সময় ওই জন্য পিটিয়েছি।
সে ভালোই তো, কি আর করা যাবে, মার খেয়ে গেছে না। গুড়িয়া সোনা কিন্তু খুবই মিষ্টি, ওকে আদর করেও আমার খুবই ভালো লেগেছে। তারপরে চলে এসেছি মেন যেই উদ্দেশ্যে এসেছি, বিরিয়ানি নিতে। তো দেখো এখানে বিরিয়ানির হাঁড়ি তোমাদের সাথে দেখাচ্ছি। বিরিয়ানি কিন্তু প্রায় শেষের পথে, কারণ আমরা কিন্তু অনেকটা রাত্রেই গেছিলাম। তো এখান থেকে আমরা এক প্যাকেট চিকেন বিরিয়ানি, এক প্যাকেট মাটন বিরিয়ানি নিয়ে নিলাম। আর বিরিয়ানির হাঁড়িটা খোলা মাত্রই এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তোমাদের কি বলবো। আর চিকেন চাপও দেখো প্রায় শেষ কিন্তু। তো আমরা চিকেন চাপ নিইনি, শুধুমাত্র বিরিয়ানি নিয়ে নিয়েছি। তো এই যে বিরিয়ানি দেখো এখন দেওয়া হচ্ছে আমাদের। আর এই যে প্রিয়াঙ্কা এখানে বলছে কি, দেখো এই যে আমি বিরিয়ানি বিক্রি করছি।
বলে হাসাহাসি করলাম দুজনে। আর এই যে প্রিয়াঙ্কার বর মানে দাদা, আর এই যে রাজীব দা, ইনি নাকি বিরিয়ানি বানায় এখানে। তো খুবই ভালো বানিয়েছে, কারণ আমি বাড়ি এসে তোমাদের সাথে রিভিউটা শেয়ার করব যে কেমন হলো বিরিয়ানিটা। আর এখানে প্রিয়াঙ্কাও দেখা আমার ভিডিও করছে। তারপরে এই যে আমাদের তো বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে, অনেকক্ষণ ধরে বসে গল্প করেছি। গুড়িয়া শোনা টাটা।
দিদির ব্লগ দেখে দেখে যারা দেখবে তারাও কিন্তু আসবে বিরিয়ানি খেতে শ্যামনগরে।
একদম একদম সবাই আসবে। আর গন্ধ শুকেই আমি বুঝে গেছি যে বিরিয়ানি ভালোই হবে। চলো টাটা, গুড়িয়ে যাবে। হ্যাঁ, আজকে সন্ধ্যেটা কিন্তু আমার ভীষণ ভালো কাটলো, কারণ প্রিয়াঙ্কার সাথে আমার আলাপ আগের থেকেই ছিল, তারপরেও আজকে একদম অনেকক্ষণ সময় বসে ওর সাথে কথাবার্তা বলে খুব ভালো লেগেছে।
আমি একটা ছবি।
তাই ওদের টাটা করে তারপরে বাড়ি চলে এসেছি তাড়াতাড়ি, কারণ এখন কিন্তু বিরিয়ানিটা টেস্ট করে দেখার পালা আর তোমাদেরকে রিভিউটা দেওয়ার পালা। সত্যি সত্যি রিভিউ দেবো যে কেমন ছিল বিরিয়ানিটা, কোনো রকম যে আমি ওদের দোকানের হয়ে প্রমোশন করছি এরকম কোনো ব্যাপার না, আমি পুরো একদম রিয়াল রিভিউ দেবো যে সত্যি বিরিয়ানিটা কেমন ছিল। বিরিয়ানির কোয়ান্টিটি আর কোয়ালিটি দুটোই কিন্তু ভালো, যেমনি মাটনের পিসটা ছিল তেমনি কিন্তু চিকেনের পিসটাও ছিল। সত্যি খেতেও দুর্দান্ত টেস্টি, কোনো রকম উগ্র গন্ধ না, কোনো রকম বেশি অতিরিক্ত মশলা না, মানে একদম পারফেক্ট বিরিয়ানি। যেমনি মানে চিকেন মাটন সেদ্ধ হয়েছে, তাতে নুন ঢুকেছে, মানে খুবই টেস্টি হয়েছে বিরিয়ানিটা। আর এদিকে তো আমাকে প্রিয়াঙ্কা ভালোবেসে কিন্তু চিকেনের লেগ পিস দিয়ে দিয়েছে, দেখেছো তো? আর বিরিয়ানির কোয়ালিটি সত্যি ঝুরঝুরে রাইস, একদম সুন্দর খেতে, মানে ভীষণই ভালো খেতে। এইদিকে রাজা বসে পড়েছে, আমিও বসে পড়েছি, তো দুজনে ভাগ করেই খাবো, কারণ আমরা দুজনেই চিকেন মাটন দুটোই ভালো খাই। তো এখানে দেখো চাটনি দেওয়া হয়েছে, চাটনিটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি। আর সাথে দেওয়া হয়েছে একদম ফ্রেশ স্যালাড। সব দোকানে কিন্তু এই ফ্রেশ স্যালাডটা পাওয়া যায় না। যাই হোক, আমাদের দুজনের ভীষণ টেস্ট লেগেছে। আর এই দেখো এখন আমি বসে গেছি খাওয়া দাওয়া করতে, আমি খেয়ে দেখবো। এতক্ষণ আমি রাজার ভিডিও করে দিচ্ছিলাম, তো রাজা খেয়ে বলেছে ভীষণ ভালো, আমারও সত্যি খুব ভালো লেগেছে। তোমরা একবার পারলে ওদের দোকানের বিরিয়ানি টেস্ট করে দেখো, আশা করি আমার মতন কিন্তু তোমাদেরও খুবই ভালো লাগবে ওদের দোকানের বিরিয়ানি। আর বারবার ওদের দোকান থেকেই কিনতে ইচ্ছা করবে, কারণ এরপর থেকে তো আমি বিরিয়ানি ওদের দোকান থেকেই কিনবো। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও।